বেটা, এই সুযোগ বিড়ি মদ কিনার সুযোগ পাই গেছি।
কাজে লাগাচ্ছে যাবে না।
তোমারও মদ খাওয়া করে চুল উঠে যাচ্ছে। মদ আজ কিনার সুযোগ পাই গেছি, এই মুরগি পাইছি। কাকা, আজ তো খাড়া দুপুর বেলা রাস্তার দাঁড়াইছি, একটা ভ্যানও নাই, কিভাবে যে এই রোদের মধ্যে যাই দেখি একটা ভ্যান ট্যান আসে নাকি, মুরগি টুরগির
দেখি একটা মুরগি টুরগি
আরে
ব্যবস্থা। হ্যাঁ কাকা, এই যে আসতেছি রে, ওই যে একটা ভ্যান আসতেছে।
কি তো একজন আসছে আসি
সালামা পুঞ্জ মেরে যায় ঘন্টায়।
এ ভাই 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 ভাই, থামেন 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 ভাই, খাড়া দুপুর বেলা আমরা একটু তো সামনের বাজারে যাব, পুঠিয়া বাজারে যাব।
কই যাবেন ভাই?
তা আমরা দুপুরবেলা ভ্যান পাচ্ছি নি ভাই, খুব বিপদে আছি ভাই।
উঠিয়া
আপনি যদি একটু লিফট দিতেন তাহলে আমার খুব উপকার হতো। আমরা দুই কাকা ভাইস্তি আছি তো।
দুপুরবেলা, আমি তো দুপুরবেলা মনে করছি আমি বাড়ির যাবো।
বড় ভাই, আমার এই উপকারটা করেন ভাই, এই রোদের মধ্যে আমরা দাঁড়া থাকতে পারতেছি নি, মাথার চুল কম, ধরেন যে খুবই সমস্যা, কিছু ভাড়া ধরায় দেবেন ভাই, উপকারটা করেন ভাই।
আমিও ক্লান্ত হয়ে গেছে ভাই, এখন তাবুদিন ভাড়া মেরি আর মানে ভাড়া মারতে ভালো লাগছে, খুব শরীর ক্লান্ত হয়ে গেছে।
চলেন ভাই, চলেন ভাই, আপনার জন্য দোয়া করব, আপনার বাড়িওয়ালির জন্য দোয়া করব ভাই, লিয়া চলেন ভাই।
অন্য সময় ভাড়া কিন্তু 20 টাকা, এখন দুজনে ভাড়া নেবো ভাই 50 টাকা হলে যাও।
তাই দিব বড় ভাই, তাই দিব, তাই দিব, আপনার পরিবারের জন্য দোয়া করবো, বড় ভাবির জন্য দোয়া করবো, আপনার জন্য দোয়া করবো, লিয়া চলেন ভাই।
আচ্ছা আচ্ছা চলেন, আচ্ছা চলেন, আচ্ছা চলেন, আচ্ছা চলেন, আচ্ছা চলেন, আচ্ছা চলেন, আচ্ছা চলেন।
খাড়া রোদে দুপুর বেলা থাকতে পারছি না। আজ একটা মুরগি পাইছি কাকা, এই খাড়া দুপুর বেলায় ঝাড়তে হবে কাকা, নাহলে এই সুযোগ আর পাবো না। পকেটে টেকাও নাই, মদ খাওয়ার টেকাও নাই, ঠিক আছে? বিড়ি কিনবা, বিড়ি কিনবা এক প্যাকেট, বিড়ি কিনবা এক প্যাকেট, তাও নাই কাকা। আজ কি ব্যবস্থা, আজ কি সুযোগ, এই সুযোগটা আর পাবো না কাকা, ঠিক আছে?
করো
তোমার মাথা তো চুল নাই, মদ খাওয়াবে করে। বড় ভাই থামলেন কে?
পেশাব ভাই, পেশাব করলি ভাই, পেশাব লাগছে
ও আচ্ছা ভাই, একটু দূরত্ব করেন ভাই, একটু তাড়াতাড়ি করেন। বেটা, এই সুযোগ বিড়ি মদ কিনার সুযোগ পাই গেছি।
কাজে লাগাচ্ছে যাবে না।
তোমারও মদ খাওয়া করে চুল উঠে যাচ্ছে। মদ আজ কিনার সুযোগ পাই গেছি, এই মুরগি পাইছি। এই ভ্যানটা যদি আজ বেশি কিছু না হলেও 20-25 হাজার টাকার উপর কামাই করতে পারবো।
ভ্যানটার, হ্যাঁ হ্যাঁ, ভ্যানটার কন্ডিশন হেভি কন্ডিশন।
অনেকদিন আমরা মদ খেতে পারবো কাকা, অনেকদিন। এই সুযোগ, এ কাকা ঝুড়ি লাগানি আছে, রিং নতুন কাকা, এ সিট নতুন কাকা, ওরে আল্লাহ কাকা, আমার আজ ঈদ লেগে যাবি কাকা।
20,000 টাকা।
লোককে থাকো ভাই। আপনার পেশাব ফিরা হলো ভাই?
ভাই, হয়েছে ভাই।
ভাই আপনি পেশাব করতে যা তো সেই ঘামা ঘামে গেছেন গো।
হবে না হ্যাঁ ভাই, কেউ দাম ছাড়া ওরা খেলে পাচ্ছেন দিলে।
এই রুমাল নাই কাকা, রুমালটা দাও তো একটু।
আর রুমাল আমার কাছে আছে, লাও রুমাল লাও।
না না না, থাক থাক, লাগনি ভাই, থাক।
সে ঘামি গেছে। না ভাই, না ভাই, ঘামি গেছেন। আস্তে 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 আস্তে।
পাইছি ব্যবসা আজকে হয়ে গেছে, আর কি লাগবে?
কাকা আজ ব্যবসা হয়ে গেছে কাকা, আজ ব্যবসা হয়ে গেছে কাকা, 25,000 টাকা কামাই কাকা। সামনে যা বেশি দেয়া, বেশি দেয়া যা মদ কিনি।